বন্ধুরা, Kolkata Knight Riders versus Rajasthan Royals, এই ম্যাচটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে, কলকাতা রাজস্থানের মধ্যে কোন দল জিতবে এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী কে এই ম্যাচটা জেতার জন্য বেশি ফেভারিটস, দুই দলের শক্তি দুর্বলতা কি, ইডেন গার্ডেনের পিচ কেমন হবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি, KKR vs RR এই ম্যাচটা খেলা হবে চারই মে, অর্থাৎ সামনের রবিবার দিন দুপুর সাড়ে তিনটে থেকে কলকাতার হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন স্টেডিয়ামে। দুই দলের জন্য ম্যাচটা জেতা কত গুরুত্বপূর্ণ, এই ম্যাচটা রাজস্থানের জন্য জেতাটা গুরুত্বপূর্ণ নয়, কারণ রাজস্থান তারা অলরেডি কিন্তু সিজন তাদের শেষ হয়ে গেছে, তারা জিতলেও হারলেও কারোর কোনো যায় আসবে না। কিন্তু রাজস্থান তারা জানে, তারা যদি KKR বিরুদ্ধে জিতে যায় তাহলে KKR কিন্তু সিজন শেষ করে দিতে পারে, KKR কিন্তু পার্টি স্পয়েল করে দিতে পারে। তাই রাজস্থানের কাছে কিন্তু একটা অপরচুনিটি আছে যে KKR এই সিজন থেকে আউট করব। উল্টো দিকে KKR তাদের কাছে কিন্তু এটা do or die match, মরণ বাঁচন ম্যাচ। KKR IPL এর প্লে অফসে যেতে গেলে, দৌড়ে থাকতে গেলে এই ম্যাচটা জিততেই হবে, কারণ এই সিজনে রাজস্থান রয়্যালস অত ভালো ক্রিকেট খেলতে পারেনি। তাই KKR এর কাছে একটা বড় সুযোগ আছে এই ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলের আবার ছ নম্বরে চলে যাওয়ার। তাই KKR এই ম্যাচের সমস্ত প্লেয়ারকে নিজের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিতে হবে ম্যাচ জেতার জন্য। শক্তি দুর্বলতা যদি বলি, KKR এর শক্তি হচ্ছে KKR এর টপ অর্ডার ব্যাটিং আর KKR এর স্পিন বোলিং। কারণ KKR এর যেই ম্যাচে স্পিনাররা তিনটে উইকেট নিয়েছে সেই ম্যাচ কিন্তু KKR জিতেছে। তাই বোঝাই যাচ্ছে বোলিংয়ে KKR এর স্ট্রেংথ হচ্ছে স্পিন, আর ব্যাটিংয়ে KKR এর টপ অর্ডার। KKR এর টপ অর্ডাররা এত সুন্দর রান সেট করে দিয়ে আসে যে নিচের দিকের প্লেয়াররা ফিনিশ করতে পারে না। এই ম্যাচে KKR এর কিন্তু দুর্বলতা হচ্ছে KKR এর middle order, lower middle order batting আর KKR এর পেস বোলিং আর KKR এর ফিল্ডিং। উল্টো দিকে রাজস্থানের শক্তি দুর্বলতা বলতে ব্যাটিংয়ে রাজস্থানের শক্তি হচ্ছে দুজন, একটা হচ্ছে বৈভব সূর্যবংশী আর একটা হচ্ছে যশস্বী জয়সওয়াল। এদের দুজনকে যদি KKR পঞ্চাশ রানের ঘরে আউট করে দিতে পারে তাহলে এই পুরো গোটা সিজনে কিন্তু রাজস্থান একটা দুটো ম্যাচ ছাড়া অন্যান্য ম্যাচে দেড়শো রান পর্যন্ত ক্রস করতে পারেনি। তাই KKR এর কাছে বড় সুযোগ, বৈভব আর জয়সওয়ালকে তাড়াতাড়ি আউট করে দাও, রাজস্থানকে দেড়শো ঘরের মধ্যে আটকে দিতে পারবে। অর্থাৎ রাজস্থানের কিন্তু স্ট্রেংথ ব্যাটিংয়ে বলতে উপরে দুটো প্লেয়ার, আর রাজস্থানের বোলিংয়ের স্ট্রেংথ বলতে সেরকম আমি কিছু দেখছি না, খালি জোফরা আর্চার এই মুহূর্তে ভালো বোলিং করছে, শুধু একমাত্র পজিটিভ দিক। অর্থাৎ যদি শক্তি দুর্বলতা ধরি কিন্তু KKR রাজস্থানের থেকে অনেক বেশি এগিয়ে আছে। এইবারে আসি ইডেন গার্ডেনের পিচ কেমন হবে। ইডেন গার্ডেনের পিচ, কারণ কলকাতাতে বেশি গরম নেই, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তাই এই ওয়েদারে কিন্তু পিচে স্পিন পাওয়া যায় না। তবে যদি পিচ কিউরেটর চায় তাহলে কিন্তু স্পিন আনতে পারে, যদি পিচ কিউরেটর না চায় তাহলে স্পিন আসবে না। এবং এই ম্যাচে কিন্তু পিচ কিউরেটর কাছে একটা বলার সুযোগও থাকবে যে ওয়েদার তো ঠান্ডা, কি করে স্পিন পাবে।
তো দেখা যাক পিচ কিউরেটার কীরকম পিচ দেয়। তো এবার সেটা সময় বলবে, কারণ রোদ উঠলে আমি মানতাম যে স্পিন হতে পারে, কারণ রোদই উঠছে চার পাঁচ দিন ধরে, তো কি করে পিচে স্পিন ধরবে, এটা সব থেকে বড় প্রশ্ন। তো এই ম্যাচে কি প্লেয়ার যদি বলি, আরও একবার KKR এর জন্য কি প্লেয়ার হবে আজিঙ্ক্য রাহানে, বোলিংয়ে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী। এবং রাজস্থান রয়্যালসের কি প্লেয়ার হবে বৈভব সূর্যবংশী, যশস্বী জয়সওয়াল আর জোফরা আর্চার। তো এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে রাজস্থান রয়্যালসে আসি। রাজস্থান তারা ওপেনিং করবে জয়সওয়াল আর বৈভব সূর্যবংশী। ওয়ান ডাউনে নীতিশ রানা। নীতিশ রানা কিন্তু ইডেন গার্ডেনে খেলার অনেক বছর অভিজ্ঞতা আছে, তাই নীতিশ রানা কিন্তু এই ম্যাচে এফেক্ট ফেলতে পারে। টু ডাউনে রায়ান পারাগ, থ্রি ডাউনে ধ্রুব জুরেল, ফোর ডাউনে শিমরান হেটমায়ার, ফিফথ ডাউনে জোফরা আর্চার। অর্থাৎ এটা হবে রাজস্থানের এক থেকে সাত নম্বর পর্যন্ত ব্যাটিং। রাজস্থানের আট নম্বর প্লেয়ার মাহেশ থিকসানা, ন নম্বর প্লেয়ার কুমার কার্তিকেয়া, দশ নম্বর প্লেয়ার ফাজালুক ফারুকি এবং লাস্ট প্লেয়ার আকাশ মাধওয়াল। অর্থাৎ এটা হবে কিন্তু রাজস্থানের প্লেয়িং ইলেভেন। তো এবারে আছে KKR দলে। KKR আমি মনে করি প্লেয়িং ইলেভেনে কিছু পরিবর্তন করবে না। লাস্ট ম্যাচে যেই প্লেয়িং ইলেভেন খেলেছিল এই ম্যাচেও সেই প্লেয়িং ইলেভেনটাই খেলাবে, কারণ ওই প্লেয়িং ইলেভেনে কিন্তু সাকসেস পেয়েছিল, তাই ওই প্লেয়িং ইলেভেনে খেলা উচিত। যেখানে ওপেনিং করবে গুরবাজ আর সুনীল নারিন, ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, টু ডাউনে অঙ্কৃশ রঘুবংশী, থ্রি ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, কারণ ক্যাপ্টেন বলেছে আমরা ভেঙ্কটেশ আইয়ারকে ব্যাক করছি। ফোর ডাউনে রিঙ্কু সিং, ফিফথ ডাউনে আন্দ্রে রাসেল, সিক্স ডাউনে রভমান পাওয়াল, সেভেন ডাউনে অনুকূল রয়। অর্থাৎ KKR কিন্তু এক থেকে নটা পর্যন্ত বিশাল বড় ব্যাটিং লাইন আপ, বিশাল, মানে বুঝে যেতে পারছেন। এবং আশা করছি KKR এই ম্যাচে ব্যাটিংয়ে ভালো পারফরমেন্স করবে। দশ নম্বর প্লেয়ার সেটা হবে হর্ষিত রানা, এগারো নম্বর প্লেয়ার হবে বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার বৈভব অরোরা। অর্থাৎ লাস্ট ম্যাচে দিল্লির বিরুদ্ধে যেই প্লেয়িং ইলেভেন খেলেছিল, ইম্প্যাক্ট প্লেয়ার খেলেছিল, আমি কিন্তু এই ম্যাচেও সেম প্লেয়িং ইলেভেন ইম্প্যাক্ট প্লেয়ারই খেলাচ্ছি এবং আশা করছি এই ম্যাচটা কিন্তু KKR জিততে পারে। KKR জেতার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট, রাজস্থানের থার্টি পার্সেন্ট। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন শক্তি দুর্বলতা কি সমস্ত আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কে জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।